দিকে দিকে রাজ্যের যে পরিস্থিতি, তার মাঝে রাস্তার অবস্থাও বেহাল। আর এবার হাওড়ার একাধিক রাস্তা খানাখন্দে ভরা। সব থেকে যে গুরুত্বপূর্ণ রাস্তা অর্থাৎ হাওড়া ব্রিজে ওঠার যে রাস্তা, সেখানেও একেবারে গর্ত। মানুষজনের যাতায়াত প্রায় দুষ্কর হয়ে যাচ্ছে। আর এই বিষয়টি যখন পুরসভার নজরে পড়েছে, তখন পুরসভা তড়িঘড়ি কাজ করবার আশ্বাস দিয়েছে। কিন্তু এখানেই প্রশ্ন, এতদিনেও যখন টনক নড়েনি, আদৌ কি পুরসভার টনক নড়বে? কিন্তু কবে রাস্তা সংস্কার হবে সে প্রশ্নটাই বারবার উঠে আসছে।
গাড্ডায় পড়ে গাড়ি বিকল। হাওড়ার একাধিক রাস্তায় নিত্য দুর্ভোগ। গোটা হাওড়া জুড়েই পথে ভোগান্তির ছবি। বাদ যাচ্ছে না গুরুত্বপূর্ণ হাওড়া ব্রিজ এলাকাও।
পুজোর আগে হাওড়া শহর জুড়ে বেহাল রাস্তার চিত্র দেখিয়েছিলাম, এবারে দেখাচ্ছি হাওড়ার ব্রিজে ওঠার সামনে যে রাস্তা, সেই রাস্তা একেবারে খানাখন্দে ভরা।
হাওড়া ব্রিজে ওঠা ও নামার সময় খানাখন্দে ভরা রাস্তা, নিত্যদিনের ভোগান্তি। কখনো গাড়ি খারাপ হচ্ছে, কখনো বা জরুরি প্রয়োজনে বেরিয়ে অসুবিধায় পড়ছেন সাধারণ মানুষ। এমন গুরুত্বপূর্ণ জায়গায় এই অবস্থায় তিতিবিরক্ত সাধারণ মানুষ।
ময়দানে থাকি, কি অবস্থা আমাদের হাওড়া ব্রিজের স্টার্টিং, যেখান থেকে হাওড়া ব্রিজ স্টার্ট হচ্ছে, এই অবস্থা থাকলে আমরা গাড়ি চালাবো? এই পুজোর মধ্যে পুরো পুজোর অবধি এইভাবে রাস্তাটা ছিল।
অনেক খারাপ আছে।
কোথায় যাচ্ছেন? মেটাকান্দি রোজই যাতায়াত রোজই যাতায়াত করেন, কি অবস্থা এখানে দেখছেন?
বড় বাজার। অবস্থা খুব খারাপ, অনেক দিন সেই রকম রাস্তা আছে।
পুজোর আগেও হাওড়ার নানান অংশে বেহাল রাস্তার ছবি সামনে আসে। পুজোর পরও সেই একই হাল হাওড়ার। যে হাওড়া ব্রিজে রোজ লাখো গাড়ির যাতায়াত, বহু মানুষের ভরসা সেই হাওড়া ব্রিজ। আর সেই ব্রিজে ওঠার সময় পদে পদে গোত্তা খেতে হয় গাড়িগুলোকে। কবে বদলাবে এই পরিস্থিতি? কবে হুঁশ ফিরবে প্রশাসনের?
আমরা একসাথে অনেকগুলো রাস্তা ইমিডিয়েট আমরা বেশ কিছু রিপেয়ার ওয়ার্ক করেছি। আমরা দু একদিনের মধ্যে একটা প্ল্যানিং করে আমরা বাকি কাজ যেগুলো আছে সেগুলো খুব তাড়াতাড়ি আমরা শুরু করে দেব। যদিও একটা আমাদের প্রবলেম হচ্ছে, সেটা হলো আমাদের বৃষ্টি।
এখন দেখার কথা মতো কাজ হয় কিনা, নাকি আশ্বাস বাণী সার।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।